আসসালামু আলাইকুম। খুব হাই কোয়ালিটির একটা সানব্লকের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে নিউট্রোজেনা UVA UVB sunblock lotion, SPF 50+, made in USA একটি প্রোডাক্ট। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রচুর চাহিদা আছে। এটা হচ্ছে আপনার rub proof, sweat proof and water proof, antioxidant, vitamin A and E, dermatologist recommended, sun care. যারা এটা একবার ইউজ করছে, অনেক কাস্টমার আছে আমার রেগুলার এই প্রোডাক্টটা নেয়, অন্য কোনো কিছু দিলে কাজ হবে না। এটা বিশেষত্ব হচ্ছে এটা আপনি ফেসে লাগাতে পারবেন, হাতে, বডিতে, যেসব জায়গায় দেখা যায় সেসব জায়গায় ইউজ করতে পারবেন। খুবই মানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ, এটার ডিমান্ডেবল প্রোডাক্ট, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না সব জায়গায়। হ্যাঁ, আপনারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন সানব্লক এর জন্য। এটা একদম ঠিক মিল্কের মতো, দুধের মতন লাগাবেন, একটু ন্যাচারালি স্কিনটা একটা ব্রাইটনেস আসবে। হ্যাঁ, লাগানোর সঙ্গে সঙ্গে বুঝবেন স্কিন সফট হবে এবং রুক্ষ হয় না। এটা ময়শ্চারাইজ।